আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল বন্ধুরা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে সবাইকে জানাচ্ছি অভিনন্দন। আজকের ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন একটি গ্রেড বিম নিয়ে কিছু কথা বলবো। এখানে আমরা গ্রেড বিমের কাজ করতেছি, দেখতে পাচ্ছেন আপনার ভিডিওর মাধ্যমে। গ্রেড বিমের কাজ আমরা তলা খাওয়িয়ে গ্রেড বিমের কাজ করতেছি, দেখতে পাচ্ছেন। এটা আমাদের কলমের সেন্টার, সুতাটা নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এটা আমাদের নেবেলের মাপ, উপরের সুতাটা নেবেল, উপরের সুতা থেকে আমরা এখানে নেবেল করে আমরা তলা খাওয়ানোর জন্য কুবলা ও পিলারের সাথে মেরে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। 13 ইঞ্চি আমরা নেবেল টেনে নিয়েছি। 13 ইঞ্চি থেকে আমরা এখানে কুবলার মাপটি বের করে নিচ্ছি। তো এখানে আমরা সুতা দিয়ে লেবেল করে চতুর্দিকে তলা খাওয়াচ্ছি, দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। এটা আমাদের সেন্টার মাপ, তলাটা আমাদের 10 ইঞ্চি, সুতা থেকে এদিকে 5 ইঞ্চি, ওই সাইডে 5 ইঞ্চি, দেখতে পাচ্ছেন। এখানে খুব খাওয়ানো হচ্ছে। মিস্ত্রিরা এখানে নেবেল করে সুন্দর করে নেবেল করে তলা কাঠের আটকানোর জন্য কোবলা মেরে নিচ্ছে। তো মূলত আমরা এভাবে কাজ করে থাকি। এইভাবে কাজ করলে কাজটি সঠিক হয়। আপনারা দেখতে পাচ্ছেন কাজটি সঠিক হওয়ার জন্য আমরা পুরা বিল্ডিংয়েরই গ্রেড বিমের নিচে তলা খাওয়িয়ে আমরা কাজ করতেছি। এখানে দুটি সুতা, একটি সুতা সেন্টারের তলার সেন্টার বাই করার জন্য আর একটি নেবেলের সুতা। এই যে উপরের এটা নেবেলের সুতা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে হাত দিয়ে দেখা যাচ্ছে। নিচের এই সুতাটা আপনার তলার মাপের সাইডে তলা এদিকে 5 ইঞ্চি ওদিকে 5 ইঞ্চি সেন্টার করে আমরা সুতাটা মেনে নিয়েছি। সুতা সেন্টারের তলাটি পাবেন। তো আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে অবশ্যই কিছুটা হলেও আপনাদের উপকারে আসতে পারে। তো অবশ্যই ভিডিওটি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। আপনারা ভিডিওটি দেখলে একটি কাজের অভিজ্ঞতা হবে, শিক্ষার কোনো শেষ নেই ভাই। তো আমরা কিছু ভিডিও আমরা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে থাকি, ভালো কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করার জন্য।
তো ভিডিওটি এবং এই কাজটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কাজটি সঠিক আমরা করছি কিনা কমেন্ট করে জানাবেন অবশ্যই। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। ইতিমধ্যে যে সকল বন্ধুরা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাচ্ছি আবার অভিনন্দন, শুভেচ্ছা। নতুন দর্শক যারা, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নির্মাণ কাজের কিছু গুরুত্ব ভিডিও আমার চ্যানেলে দেখতে পারবেন আপনারা। এখানে দেখতে পাচ্ছেন তলা উপরে বসানো হচ্ছে। এই সুতা থেকে 5 ইঞ্চি মাপ নিয়ে তলাটি মেপে কুবলার সাথে তার কাটা দিয়ে আটকানো হচ্ছে। তো এখানে তলা সহ সাইডে আমরা গ্রেড বিমের সাইড বোর্ড লাগানো সহ ভিডিওতে দেখিয়ে দেব। আমরা চাচ্ছি না যে এখানে ইটের, আমরা ইচ্ছা করলে সোলিং করেও আমরা অনেক কাজ করি, সোলিং করলেও কাজ ভালো হয়। তবে সোলিংয়ের চোখে এখানে তলায় খেয়ে কাজ করলে ভালো হয়। সোলিং করে নিচে সোলিং করে গেট বিমের কাজ করলে আপনি গুটকা খাওয়িয়ে দুই সাইডে শাটারিং করতে হয়, তো নিচের কাঠটি আপনার ভিতরে থেকে যায়, আমরা স্মারক বলি। এই স্মারকের সাথে দুই সাইডের কাঠ সাইড বুট আটকে কাজ করি, কিন্তু স্মারকটি ভিতরে থেকে যায়। স্মারকটি কিছুদিন পরে নষ্ট হয়ে যায় মাটি দিয়ে, তা আপনি ওটে ক্র্যাক আসতে পারে। তার জন্য আমরা এখানে তলা খাওয়িয়ে কাজ করতেছি। আপনি তলা খাওয়িয়ে কাজ করলে রটে ক্র্যাক কাটার সম্ভাবনা নেই। এই দেখতে পাচ্ছেন আমরা তলা খাওয়াচ্ছি, তলা খাওয়িয়ে সাইডে কাজ করতেছি। ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা, মনোযোগ সহকারে ভিডিওটি অবশ্যই দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আপনার একটি সাইডে কোবলা কাট মেরে নিচ্ছি ওয়ালের সাথে। এটি কোবলার উপরে আমাদের সাইড বোর্ডটি বসিয়ে এখানে আরেকটি এই কোবলার উপরে আরেকটি কোবলা মেরে আমরা আটকে দিয়ে সাইড বোর্ডটি আটকে দেব। সুতা দেওয়ার সময় এই সাইডে আমরা চাপ দিয়ে নেব, নিলে আপনার সাইড বোর্ড বাইবিটার মারলেও আপনি এটা ছুটে যাবে না, মানে সুন্দর হবে। কুবলা খাওয়ায় কাজ করলে কাজটি আমার মতে ভালো হয় না। এখানে ইঞ্জিনের সাজেশনও আপনি ভেতরে কুবলা দিয়ে কাজ করতে হয়, ইঞ্জিনের সাজেশনে এইভাবে কাজ করতে হয়। তাই আমরা ইঞ্জিনের সাজেশনে কাজ করতেছি।
বাড়িটি আপনার তিনতলা ভবন, এখানে নিচতলা গ্রেড বিমের কাজ চলতেছে। এই দেখতে পাচ্ছেন সাইড বোর্ড নেগে নিয়ে উপরে একটি কাঠ দিয়ে আমরা একটা চাপ কাঠ বলে থাকি, আমরা চাপ কাঠ মেরে আমরা কাজ করতেছি। তো এইভাবে কাম করলে অবশ্যই কাজ করলে কাজটি স্বয়ংসম্পূর্ণ সূক্ষ্ম হবে। আপনার ইঞ্জিনিয়াররাও কাজ ভুল ধরতে পারবে না। আমরা তাদের সাজেশনে কাজ করতেছি। ভিডিওটি মতামত অবশ্যই জানাবেন। আমরা নেক্সট ভিডিও আমরা এই গ্রেড বিমে একটি গ্রেড বিম 44 ফিট লম্বা, আমার যেদিকে আছে গ্রেড বিম 44 ফিট গ্রেড বিমে কত কেজি রড, কয় ব্যাগ সিমেন্ট বালি লাগে এর হিসাব নেক্সট ভিডিওতে আমরা দিয়ে দেব। অবশ্যই ভিডিওটি আপনারা দেখবেন মনোযোগ সহকারে, আমাকে সাপোর্ট করবেন অবশ্যই। আপনাদের ভালোবাসাতে আমি চ্যানেলে ভিডিও ছাড়ি। মতামত অবশ্যই আপনারা জানাবেন। এই সাইডে আমরা কুবলা বের করে দিয়েছি, গ্রেড বিমের শর্ট কলমের এখানে কুবলা বাড়িয়ে যাবে। আমরা ডাইরেক্ট শাটারিং করিনি, কারণ আমাদের নিচের গ্রেড বিমের নিচে যতটুকু শর্ট কলাম আছে আমরা ততটুকু গ্রেড বিমের মাথায় ঢালাই করে দেব। এই দেখতে পাচ্ছেন গ্রেড বিমের নিচে আমরা এই যে ব্লক দিয়ে কাজ করতেছি। তো ভিডিওতে আজকে এই ছিল কথা। অবশ্যই প্রতিদিন একটি হলেও ভালো কাজ।